আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কমেন্টের একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন কিভাবে অন্যের ভিডিও ব্যবহার করা যায়, কিভাবে কপি পেস্ট ভিডিও ব্যবহার করে সুন্দরভাবে, অনেক সুন্দরভাবে চ্যানেলটা মনিটাইজেশন করা যায় এবং অর্থ উপার্জন করা যায়, সে বিষয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাই বলবো ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ইনফরমেটিভ হতে চলেছে। এতক্ষণ যারা আমার সাথেই ছিলেন, দয়া করে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। অনেকেই আছে যারা নিজে ভিডিও তৈরি না করে অন্যের ভিডিও ব্যবহার করে ইনকাম করতে চান, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। বা কপি পেস্ট ভিডিও কিভাবে এডিট করবেন, কিভাবে ব্যবহার করবেন, অন্যের ভিডিও কতটুকু ব্যবহার করবেন, দশ সেকেন্ড, বিশ সেকেন্ড না পাঁচ সেকেন্ড, আসলে কতটুকু ব্যবহার করা যায় তাতে কোনো কপিরাইট অথবা কোনো ধরনের ক্লেম আসবে না, আপনার চ্যানেলটা নিরাপদ থাকবে, সে বিষয়ে আজকে আলোচনা করব। দেখেন বন্ধুরা, মায়াজালের মতো বিশাল একটা চ্যানেল, ধরা যায় বাংলাদেশের সবথেকে বড় ইউটিউব চ্যানেল, তারাও কিন্তু এই কপি পেস্ট ভিডিও নিয়ে কাজ করে। তারা এই কপি পেস্ট ভিডিওর মাধ্যমে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এবং তাদের প্রচুর পরিমাণ লক্ষ লক্ষ, প্রায় তিন লক্ষর উপরে তাদের সাবস্ক্রাইবার। আসলে তারা কিভাবে কপি পেস্ট করে, কিভাবে এডিট করে, অন্যের ভিডিও তারা কতটুকু ব্যবহার করে, সে সম্পর্কে আজকে আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনাকে অনুরোধ করব All Bangla Tech two point zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন এবং আমার এই ভিডিওটা পুরোপুরি কন্টিনিউ করবেন। বন্ধুরা, আসলে কপি পেস্ট ভিডিও দিয়ে ইনকাম করা যায়, এটা সত্য, অনেকেই করতেছে। যেমন অনেক চ্যানেল আছে দেখবেন, যেমন কিছু ফানি চ্যানেল আছে, নিউজ পারপাস চ্যানেল আছে, যারা নিউজ ভিডিও তৈরি করে তাদের কিন্তু অবশ্যই অন্যের ক্লিপ ব্যবহার করতে হয়। এক এক জায়গা থেকে এক এক ধরনের ক্লিপ আনে, সেখান থেকে আইসা তারা একটা ভিডিও তৈরি করে, সেটাও কিন্তু কপি পেস্ট ভিডিও, কারণ অন্যের ক্লিপ ব্যবহার করে। এটা ব্যবহার করার কিছু পদ্ধতি আছে, কিছু নিয়ম আছে, কিছু এটাকে ফেয়ার ইউজ বলে। ইউটিউব চ্যানেলের ফেয়ার ইউজের আন্ডারে আপনি কিভাবে কপি পেস্ট ভিডিও বানাবেন, অন্যের ভিডিও কতটুকু ব্যবহার করবেন শোনেন।
সেটাই বলবো। যদি আপনি কপি পেস্ট ভিডিও তৈরি করে ইনকাম করতে চান তাহলে আপনাকে কিছু পরিশ্রম তো করতে হবে, বিনা পরিশ্রমে তো আসলে কিছু হয় না। আপনি যদি ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অথবা টিকটক এই এইরকম কোনো প্ল্যাটফর্ম থেকে একটা ভিডিও ডাউনলোড করলেন, ডাউনলোড করার পর সরাসরি কিছু না করে যদি আপনার চ্যানেলে সেটা আবার আপলোড করে দেন, তাহলে এটা ইউটিউব অ্যালগোরিদম রিইউজ কন্টেন্ট হিসেবে বিবেচনা করবে। কারণ এখানে আপনার কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো ভ্যালু নাই, না আছে ফেস ভ্যালু, না আছে আপনার ভয়েস ভ্যালু, কোনো কিচ্ছু নাই। অবশ্যই আপনি কপি পেস্ট ভিডিও তৈরি করতে পারেন। তার জন্য আপনাকে কি করতে হবে, দুইটি কাজ করতে হবে। প্রথম কাজ, আপনাকে অবশ্যই ফেয়ার ইউজ সম্পর্কে জানতে হবে। ইউটিউব কিভাবে একটা কপি পেস্ট ভিডিও ব্যবহার করতে বলছে সেটা আপনাকে জানতে হবে। সেটা হলো, আপনি একটা ভিডিও কোনো প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করলেন, করার পর সেখানে আপনাকে প্রথমে সেটাকে সুন্দর করে এডিট করতে হবে। সেখানে যে ভয়েস ছিল বা মিউজিক ছিল সেগুলো অবশ্যই রিমুভ করে দিতে হবে। রিমুভ করার পর আপনার নিজস্ব ভয়েস অ্যাড করতে হবে। আপনার চাইলে আপনি ফেস ভ্যালু লাগাতে পারেন, আপনি ফেস দেখাতে পারেন। এক সাইডে চলবে অন্যের ভিডিও, আর এক সাইডে আপনার ফেস দেখাবে এবং সাথে আপনার ভয়েস থাকবে। তাহলে এই ভয়েসটা এমনভাবে রাখতে হবে যে আপনি যদি ভিডিও দশ সেকেন্ড ব্যবহার করেন, আপনার ফেস, আপনার ভয়েস দশ সেকেন্ড ভিডিও প্লাস দশ সেকেন্ড আপনার ফেস দেখা যাবে। এভাবে যদি আপনি তৈরি করতে পারেন তাহলে অবশ্যই বলবো সেখানে কোনো ধরনের রিউজ কন্টেন্ট আসবে না। যেমন পুরুষ ভিডিওতে দেখেন, এখানে খেলা চলে, এদিকে ধারাভাষ্যর মতো আরেকজনে ভয়েস ওভার করে, সেখানে কিন্তু কোনো রিউজ কন্টেন্ট আসে না। আপনাকে অবশ্যই এমন কিছু করতে হবে যাতে ভিডিওটা ইউটিউব অ্যালগোরিদম বুঝতে না পারে যে এটা আসলে পুরাতন কোনো ভিডিও অথবা ডাউনলোড করা ভিডিও আপনি আপলোড করতেছেন। এরকমভাবে আপনাকে সেটা এডিট করতে হবে, একটু ফিল্টার চেঞ্জ করতে হবে, কালার গ্রেডিয়েশন দিতে হবে, স্পিড কমাতে হবে, মাঝখান থেকে কিছু কিছু অংশ কেটে দিতে হবে। এক কথায় আপনাকে নতুনত্ব আনতে হবে, তাহলেই আপনি সেই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। আর যদি এভাবে করতে পারেন তাহলে আমি আশা করি আপনি ওয়াচ টাইম পরিপূর্ণ করলে, সাবস্ক্রাইবার পরিপূর্ণ করতে পারলে অবশ্যই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ইউটিউব আপনার মনিটাইজেশন দিয়ে দিবে। আর যদি অন্য ভিডিও ডাউনলোড করলেন, হুবহু অমনি আবার আপলোড করে দিলেন, এভাবে করলে কিন্তু কখনোই হবে না। আপনাকে অবশ্যই সেখানে কিছু ক্রিয়েটিভিটি দেখাতে হবে। আপনি যে সেখানে কাজ করছেন, আপনি পরিশ্রম করছেন, সেটা আপনাকে দেখাতে হবে। ইউটিউব দেখবে যে সেটা আপনার ভিডিও, সেটা ডাউনলোড করা ভিডিও না। যদি ইউটিউব বুঝতে পারে এটা কোনো জায়গা থেকে ডাউনলোড করা ভিডিও, তাহলে কিন্তু সেটা কপিরাইট দিয়ে দিবে। আপনাকে এমন কিছু করতে হবে, এমন কাজ করতে হবে যাতে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে না পারে। ইউটিউব অ্যালগোরিদম বুঝবে এটা আপনি তৈরি করা ভিডিও, এরকম কিছু করতে হবে, তাহলে আপনি কপি পেস্ট ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। আর যদি ইউটিউব বুঝতে পারে যে না এটা কপি পেস্ট করা, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনাকে কপিরাইট দিয়ে দিবে। তাহলে বুঝতেই পারলেন। ও আরেকটা কথা, আপনি কত সেকেন্ড ব্যবহার করবেন, আসলে এটা কোন ইউটিউবের কোনো রুলসের ভিতরে বলে নাই যে অন্যের ভিডিও দশ সেকেন্ড, বিশ সেকেন্ড কিংবা তিরিশ সেকেন্ড ব্যবহার করা যাবে। তবে যারা এটা ব্যবহার করে, যারা কপি পেস্ট করে, অনেক বড় বড় ইউটিউবার, তারা সাধারণত বলে থাকে যে পাঁচ সেকেন্ড, সাত সেকেন্ড এরকম ব্যবহার করার পর আপনি কিছু রিয়াকশন দিবেন। যেরকম দেখেন রিয়াকশন ভিডিও অথবা রোস্টিং ভিডিও, তারা যেরকম করে যে দুই চার পাঁচ সেকেন্ড তাদের কথা শুনে তারপর সেটার অনু পরবর্তীতে তারা দশ সেকেন্ড কিংবা পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড তারা বিশ্লেষণ করে, এভাবে ব্যবহার করা যায়। আসলে ইউটিউবে কোনো জায়গায় নির্দিষ্ট বলা নেই যে এতটুকু ব্যবহার করা যাবে, কিন্তু এটুকু আপনাকে বলতে পারি, আপনার যদি চল্লিশ পার্সেন্ট, ধরেন একটা ভিডিওর চল্লিশ পার্সেন্ট যদি আপনি কপি পেস্ট ভিডিও করে আনেন, তার বাকি ষাট পার্সেন্ট আপনার ক্রিয়েটিভিটি লাগবে। মানে চল্লিশ অংশ যদি একশোর মধ্যে চল্লিশ অংশ যদি আপনার কপি পেস্ট ভিডিও থাকে, ষাট অংশ আপনার ক্রিয়েটিভিটি লাগবে, তাহলেই সেটা গ্রহণযোগ্য হবে এবং ফেয়ার ইউজের আন্ডারে পড়বে। আসলে কোথাও বলা নেই যে কত সেকেন্ড ব্যবহার করা যাবে। আশা করি কিছু হলেও বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং সবাইকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।